ডিএমটা অ্যাকচুয়ালি ইনস্টার, তো উনি যেহেতু YouTube ফেসবুক দুটোতেই ফলো করেন, তাই জন্য আমি ভাবলাম YouTube এ এটা দিয়ে দিই, রিপ্লাইটা এখানেই দিয়ে দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে যে প্রশ্নটা ছিল যে পার্টনারকে অসম্ভব ভালোবাসেন, কিন্তু পার্টনার এখন হঠাৎ করে ইগনোর করতে শুরু করেছেন, চাইছেন যে পার্টনার যাতে আবার ফিরে আসে। খুব ভালো কথা। এবার খুব সিম্পল একটা কথা বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। কোনো জিনিস কেনার আগে কীরকম এক্সাইটমেন্ট থাকে আপনাদের মধ্যে? হুম কীরকম থাকে? জিনিসটা পেতেই হবে, জিনিসটা কিনতে হবে, নতুন জিনিস। কিন্তু জিনিসটা চলে আসার পরে তার খুব একটা কিন্তু কদর আর থাকে না। হ্যাঁ, ইউজ করছেন করছেন, তারপরে সেটা এদিকে পড়ে রয়েছে। প্রথম প্রথম খুব যত্নে থাকে, তারপরে কিন্তু এদিক সেদিক হয়ে যায়। আবার কেউ কেউ তো জিনিসটা ফেলেও রেখে দেয়, ও থাক পরে দেখা যাবে, এরকম পর্যায়ে চলে যায়। তো নাইনটি পার্সেন্ট মানুষ একটা সাংঘাতিক ভুল কাজ করে ফেলেন, যার ফলে তারাও এরকম অবজেক্টের মতোই হয়ে যান। বুঝতে পারলেন না, একটু পরিষ্কার করে বলি। সেটা হচ্ছে নাইনটি পার্সেন্ট মানুষ যে ভুলটা করেন সেটা হলো, কাউকে ভালোবাসেন খুব ভালো কথা, কিন্তু ভালোবাসি সেটা প্রমাণ করার জন্য তারা মরিয়া হয়ে ওঠেন। এই মরিয়া হওয়ার জন্য তারা মোটামুটি তোমাকে ছাড়া থাকতে পারবো না এইরকম একটা ফেজে নিজেদেরকে নিয়ে যান, এবং উল্টো দিকের মানুষটাকে প্রমাণ করে ছাড়েন যে তুমি হচ্ছ আমার এখন সব, তুমি একটা বড় কিছু আশ্রয় আর কি। এবং যখন উল্টো দিকের মানুষটা এটা বুঝে যায় যে আচ্ছা তাহলে আমি ইমোশনালি জিতে গেছি, এ আর আমাকে ছাড়া কিছু ভাববে না বা আমার থেকে এদিক ওদিক শিফট করবে না, তখন সে আস্তে আস্তে দূরে যেতে থাকে। মানে ঠিক আছে, রিলেশন তো রয়েছেই, এর তো আর গতি কিছু নেই, আমি একটু এদিক সেদিক যাই, একে ইগনোর করলেও কিছু হবে না। ওই জিনিসটা কিনে আনার পরে যা হয়, যতক্ষণ না বুঝতে পারছে যে আপনি তাকে কতটা ভালোবাসেন, কী পরিমাণ ভালোবাসেন, ততক্ষণ কিন্তু সে ভীষণ রকম অ্যাটেন্টিভ, ভীষণ রকম লড়ে যাবে যাতে আপনার ভালোবাসাটা পায়, আপনার অ্যাটেনশনটা পায়। যখন সে বুঝে গেল আচ্ছা ঠিক আছে, ওই বেশি চাপ দিলে যেরকম হয় ইলাস্টিক, সেটাও ঘটনা ছিঁড়ে যায়। এক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে, সেটাই হয়েছে, সেটাই আপনি করে ফেলেছেন। তাহলে উপায়টা কি আছে? এখন তো ইগনোর করছে, এবার আপনার দিক থেকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি তাকে স্টপ করা বন্ধ করুন। পরিষ্কার বাংলায় বলতে গেলে সে হোয়াটসঅ্যাপে অনলাইন আছে কিনা, ফেসবুকে অনলাইন আছে কিনা, এসব বন্ধ করুন। ফোন করা বন্ধ করুন। সে যদি রিসিভ না করে আপনার খারাপ লাগছে, তাকে মেসেজ করা বন্ধ করুন, তাকে ফোন করা বন্ধ করে দিন। দরকার আছে। এই যে আপনি তাকে আস্তে আস্তে ইগনোর করতে শুরু করেছেন, তার এতে ego হার্ট হবে। সে কি জানে যে আপনি তাকে ভীষণ ভালোবাসেন, আপনি তাকে ছাড়া কিছু ভাবতে পারেন না, অথচ এবার আপনি আস্তে আস্তে সরতে আরম্ভ করেছেন। আপনার কল আসছে না, আপনার মেসেজ আসছে না, কই সেরকম বলছেন না কোথায় আছো, দেখা করো, এই যে একটা উত্তেজনা সেটা আপনি দেখাচ্ছেন না, তাতে আস্তে আস্তে তার ego হার্ট হচ্ছে। সে ভাবতে শুরু করেছে কী ব্যাপার, দেখা করছে না কেন, আগের মতো বলছে না কেন। এবার সে চেষ্টা করবে আপনাকে ফোন করার জন্য, আপনার সাথে কথা বলার জন্য। এবার আপনার দিক থেকে আরেকটা পয়েন্ট থাকবে, সেটা হচ্ছে ওই হাতে চাপ পেয়ে গেছি ওরকম করতে যাবেন না, একটু ধরে ধরে খেলুন। আপনি বলতে পারেন তাকে যে হ্যাঁ তুমি খুব ব্যস্ত আছো, সেই জন্য আমি তোমাকে আর বিরক্ত করছি না, আমিও নিজের মতো ব্যস্ত আছি। নিজেকে আপনি সত্যি সত্যিই ব্যস্ত রাখুন।
নিজের কাজে একটু বেশি ফোকাস করুন। যে ফোকাসটা শিফট করেছিলেন সেই ফোকাসটা নিজের কাজের দিকে দিন, তাকে ঘুরে আসতে দিন, ওয়েট করুন। এবার সে ভাববে কী ব্যাপার, হুম আমাকে তো খুব ভালোবাসতো, জানতাম আমি, তাহলে কি তার এখন ফোকাসটা অন্যদিকে চলে গেছে, মানে অন্য কেউ কি ঢুকে গেছে, এই সমস্ত ভেবে তার একটা ego হার্ট হবে, সে ঠিক ফিরবে। এই যে একটা ego হার্ট হলো তার, তাতে কিন্তু সে ফিরবে যদি সে অন্য কোথাও কিছু না ক্রিয়াকর্ম করে থাকে। আর যদি সে ভেবে থাকে যে এটা তার কাজ, মানে এরকম এক একজনকে নিয়ে খেলে তারপরে ছেড়ে দেবো, তাহলে সে আর নাও ফিরতে পারে, বা সে ঠিক আছে। কিন্তু হ্যাঁ, মানে তার যদি নেশা হয়ে থাকে তাহলে কিন্তু একবার এদিক একবার একবার ওদিক এরকম করতে থাকবে। Be careful. হুম তাকে তার চরিত্রটা বুঝতে হবে, মানে আপনাকে বুঝতে হবে তার চরিত্রটা এক্স্যাক্টলি কী। কাজে যে কোনো সম্পর্কে ঢোকার আগে, relationship এ জড়াবার আগে খুব সাবধান। হুম একটা মানুষকে চিনতে সময় লাগে। ওই প্রথমে দু চার দিন দেখেছেন মানে তুমি ছাড়া আমার চলবে না, এই পর্যায়ে নিয়ে যাবেন না, খুব সহজে অ্যাভেলেবল হবেন না, পরিষ্কার কথা। তাহলে কিন্তু ওই ধাক্কা খাবেন, কষ্ট হবে, একটা অন্যরকম অ্যাংজাইটি হবে, আপনি যে কাজটা করেন সেটা ভালো মতো করতে পারবেন না, উল্টোপাল্টা হয়ে যাবে। সুতরাং নিজেকে সময় দিন, সম্পর্কটাকে সময় দিন, মানুষটাকে চেনার জন্য যতটুকু সময় দরকার ততটুকু সময় দিন। সব এত তাড়াহুড়ো করলে হবে না, সব এত তাড়াহুড়োর জিনিস নয়। সব কি ব্লিঙ্কিট, সব সুইগি? না, ভুলটা মারাত্মক ক্ষেত্রে এরকমভাবেই করে ফেলেন আপনারা, যার জন্য সমস্যায় পড়েন। কাজেই ওয়েট, যে যে পদ্ধতিগুলো বললাম সবার আগে নিজেকে সময় দিন, নিজের দিকে ফোকাস করুন, ওখান থেকে ফোকাস সরান, তার ego হার্ট হবে, আসবে আপনার কাছে ঘুরে, যদি তার আসার মতো ব্যাপার হয়ে থাকে। সময় নিন। আর যদি বিদায় হলো তাহলে তো ঠিক আছে, বুঝেই গেলেন, ছিল না কিছু, ওই দু চার দিনের খেলা। আর যদি ফিরে আসে তাহলে বি কেয়ারফুল, এখন অত বেশি অ্যাভেলেবেল হবেন না। ভালো থাকুন।